আজ জামাই ষষ্ঠী। জামাই আদরে কোন রকম খামতি রাখতে রাজি নন শ্বশুর শাশুড়িরা। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী পালিত হয়। তবে এটি আসলে ষষ্ঠীর পুজো। সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী দেবীর পুজো করা হয়। কন্যা যাতে সন্তানবতী হয় তার জন্য, তাকে সন্তুষ্ট করার জন্য জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে তার পুজো করা হয়। তবে এখন মা ষষ্ঠীর সঙ্গে জামাই জুড়ে দিয়ে এই দিনটি জামাই ষষ্ঠী হিসেবে পালিত হয়। তবে জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হলো মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে সুখে দাম্পত্য জীবনযাপন করতে পারে তার মঙ্গল কামনা করে এই দিনটি পালন করা হয়। তাই সকাল থেকে ভিড় জমতে শুরু করেছে বাঁকুড়া শহরের প্রথম সারির মিষ্টির দোকানগুলিতে। শহরের মিষ্টান্ন ব্যবসায়ীরা জানিয়েছেন, এবার প্রায় সব ধরনের মিষ্টি ও দইয়ের সমান চাহিদা রয়েছে। তবে বিগত বছরগুলির মতো এবারও গৃহস্থের জামাই আপ্যায়নে বেশ কিছু মিষ্টি তারা তৈরি করেছেন। যেমন জামাই ষষ্ঠী স্পেশাল হিসেবে তৈরি করেছেন ম্যাঙ্গো দই সহ বিভিন্ন ধরনের দই, বাটার রোল, জল ভরা স্ট্রবেরি, চকলেটের একাধিক ধরনের মিষ্টি, বাটার রোল, মালাই চক, পটল সন্দেশ তো আছেই। তবে জামাই ষষ্ঠী উপলক্ষে ক্রেতাদের ভিড় বিকেল থেকেই হবে বলে তারা আশা প্রকাশ করেছেন, এমনটাই জানান দোকানের কর্ণধাররা।
নতুনত্ব বলতে দেখুন, আমি কিছু না কিছু যে কোনো ওকেশনেই দুর্গা পূজা, কালী পূজা, ভাইফোঁটা, এগুলো সব কিছু নতুনত্ব একটা কিছু আমার ব্যাপার থাকে। এবারেও যেটা নতুন এসছে আপনার, এবারে যেটা জামাই ষষ্ঠী যেটা মেয়েটা মেন স্পেশাল, সেটা হচ্ছে ম্যাঙ্গো দই। আমার দোকানে একমাত্র বাঁকুড়ায় পাওয়া যায়। ম্যাঙ্গো দই আছে, লাল দই আছে, সাদা দই আছে। তাছাড়া এগুলো বাদ দিয়ে যেমন ধরুন আরও নতুন আইটেম আছে, ওই বাটার রোল বলে একটা নতুন বাটার রোল হচ্ছে। তারপরে ধরুন মালাই চপ হচ্ছে, পটল সন্দেশ, এগুলো তো মানে পুরনো আগের থেকেই চলছে। সব মিলিয়ে ব্যাপারগুলো কিছু নতুনত্ব থেকেই যায় আর কি। তো যাই হোক, জামাই ষষ্ঠীতে আপনার যেমন রসমালাইগুলো বেশি ডিমান্ড থাকে, রসমুন্ডি যে পায়েস, এগুলোর ডিমান্ড বেশি থাকে। তারপর তো ন্যাচারালি যেগুলো থাকে থাকেই আপনার। হুম, আজকে এখন থেকে অনেকে নিয়ে যাচ্ছে, এই ভিড়টা অ্যাকচুয়ালি আরও বিকাল দিকে বেশি হবে।
জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টির নতুন প্রচুর আইটেম আছে, ঠিক আছে। তার মধ্যে জলভরা আইটেম আছে বেশি, যেমন একটা স্ট্রবেরি নতুন করা হয়েছে, আর একটা মনোরঞ্জন আছে, আর আদার্স প্রচুর মিষ্টি আছে, কত মিষ্টির নাম বলবো, ঠিক আছে। আর আমাদের আজকেও জামাই ষষ্ঠীর থেকে মিষ্টি নেওয়া শুরু হয়েছে, কালকেও আছে। মালাই পুডিং আছে, বেক কালাকাঁদ আছে, যেগুলোর মধ্যে চাহিদা বেশি আর কি।
নতুন আইটেম এবারে কি করা হয়েছে?
নতুন আজকে করা হয়েছে, এটা কি স্ট্রবেরিটা না, জলভরা একটা স্ট্রবেরি আইটেম হয়েছে, ম্যাঙ্গো বল আছে, আমসত্ত্ব দিয়ে বল তৈরি হয়েছে।
স্ট্রবেরি, ম্যাঙ্গো বল আছে,
এবারে চাহিদা কেমন বুঝছেন মিষ্টির?
তারপর
চকলেটের ওপর চাহিদাটা বেশি।
চাহিদা ওই স্ট্রবেরির উপরে, তারপর চকলেটের আইটেমগুলো আছে, চকলেটের উপরেও আইটেমের বেশি চাহিদা আছে, স্ট্রবেরিরও জলভরার উপরেও আইটেম বেশি আছে। তবে মানে আমাদের এদিকে তো যে জামাই ষষ্ঠী মানে এখনও পর্যন্ত মোটামুটি আছে।
এটা কত?
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.